সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন DOCTOR MADAM।
মাথার ব্যথা যাচ্ছে না, কোমরের ব্যথা রাতে ঘুমোতে দিচ্ছে না। আপনি একটা পেনকিলার হাতে নিলেন আর মনে প্রশ্ন আসতে শুরু করল, এই ওষুধটা কি নিরাপদ? কতবার খাওয়া যায়? পেট, কিডনি বা লিভারের কোনো ক্ষতি হবে না তো? আজ আমরা খুব সোজা ভাষায় একদম সরাসরি সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে কথা বলবো, যেগুলো সাধারণ মানুষ পেনকিলার নিয়ে সবচেয়ে বেশি করে। চলুন শুরু করি। পেনকিলার আসলে কি? পেনকিলার এমন ওষুধ যা ব্যথা কমায়। সবসময় ব্যথার আসল কারণ সারায় না, কিন্তু শরীর যতক্ষণ না সেরে ওঠে ততক্ষণ আরাম দেয়। এই ওষুধ ট্যাবলেট, সিরাপ, ইনজেকশন, সাপোজিটারি বা জেল, ক্রিম, প্যাচ হিসেবেও ব্যবহার করা যায়। এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা, এত ধরনের পেনকিলার থাকলেও মূলত তিন ধরনের পেনকিলারই আছে। প্রথম, প্যারাসিটামল। হালকা বা মাঝারি ব্যথা, জ্বর, মাথা বা শরীর ব্যথায় এটাই সাধারণত প্রথম পছন্দ। এটা প্রদাহ বা ফোলা কমায় না, কিন্তু ঠিক মাত্রায় নিলে বেশ নিরাপদ। দ্বিতীয়, অ্যান্টি ইনফ্লেমেটরি পেনকিলার, যাদের আমরা NSAIDs বলি, যেমন আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, ন্যাপ্রক্সেন। যখন ব্যথার সঙ্গে ফোলা বা প্রদাহ থাকে, জয়েন্টের ব্যথা, মাংসপেশির আঘাত, আর্থ্রাইটিস, তখন এগুলো কাজে লাগে। কিন্তু এগুলো সবার জন্য নয়, পেট, কিডনি আর হৃদযন্ত্রের উপর প্রভাব ফেলতে পারে, তাই ডাক্তার ভেবেচিন্তে এগুলো দেন। তৃতীয়, opioid painkiller. এগুলো খুব তীব্র ব্যথার জন্য, অপারেশনের পর, বড় আঘাত বা ক্যান্সারের ব্যথায়। কোডিনকে বলা হয় হালকা ওপিওয়েড, আর মরফিন বা ট্রামাডল শক্তিশালী ওপিওয়েড। এগুলো খুব কার্যকর, কিন্তু কোষ্ঠকাঠিন্য, ঘুম ঘুম ভাব, বিভ্রান্তি এবং আসক্তির ঝুঁকি থাকে। এখন সবচেয়ে সাধারণ প্রশ্ন, ডাক্তার কোন পেনকিলার দেন, কেন? এটা নির্ভর করে চারটে বিষয়: ব্যথার ধরন, ব্যথার তীব্রতা, আপনার অন্য কোনো রোগ আছে কিনা, আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। হালকা ব্যথায় প্যারাসিটামল, ফোলাসহ ব্যথায় NSAIDs যদি নিরাপদ হয়, আর খুব বেশি ব্যথায় অল্প সময়ের জন্য ওপিওয়েড। এরপরের প্রশ্ন, পেনকিলার কিভাবে খাওয়া উচিত? কিছু পেনকিলার প্রয়োজন হলে খাওয়া হয়, কিছু নির্দিষ্ট সময় ধরে নিয়ম করে খেতে হয়। যেমন প্যারাসিটামল, 6 ঘন্টা অন্তর খেলে ব্যথা বারবার ফিরে আসে না। NSAIDs সবসময় খাবার পরও খাওয়া উচিত, না হলে পেটের ক্ষতি হতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কম কার্যকর ডোজ সবচেয়ে কম সময়ের জন্য। এখন একটা বড় উদ্বেগ, দীর্ঘদিন পেনকিলার খাওয়া কি নিরাপদ? কয়েকদিন বা কয়েক সপ্তাহ সাধারণত নিরাপদ, কিন্তু দীর্ঘদিন খেলে ঝুঁকি বাড়ে। এই কারণেই এখন দীর্ঘস্থায়ী কোমর ব্যথা বা ফাইব্রোমায়ালজিয়ায় শুধু ওষুধ নয়, ব্যায়াম, ফিজিওথেরাপি, ঘুম আর মানসিক চাপের দিকেও গুরুত্ব দেওয়া হয়।
এবার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কথা বলি। NSAIDs থেকে পেটে আলসার, রক্তক্ষরণ, কিডনি বা হৃদযন্ত্রের সমস্যা হতে পারে। প্যারাসিটামল ঠিক মাত্রায় নিরাপদ, কিন্তু বেশি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। ওপিওয়েড থেকে বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ঘুম ঘুম ভাব, বিভ্রান্তি এবং আসক্তির ঝুঁকি থাকে। এই জন্যই সঠিক মাত্রা খুব জরুরি। এখন কয়েকটা ছোট কিন্তু খুব সাধারণ প্রশ্ন। অ্যান্টিবায়োটিকের সঙ্গে পেনকিলার খাওয়া যাবে? হ্যাঁ, সাধারণত নিরাপদ। পেট খারাপ হলে প্যারাসিটামল ভালো। উচ্চ রক্তচাপে কোন পেনকিলার নিরাপদ? প্যারাসিটামল। NSAIDs এড়িয়ে চলতে বলা হতে পারে। গর্ভাবস্থায় পেনকিলার? প্যারাসিটামল নিরাপদ। NSAIDs বা কোডিন ডাক্তার ছাড়া নয়। কিডনির জন্য সবচেয়ে নিরাপদ পেনকিলার? প্যারাসিটামল। NSAIDs কিডনির ক্ষতি করতে পারে। নার্ভের ব্যথায় কোন ওষুধ কাজ করে? সাধারণ পেনকিলার প্রায়ই কাজ করে না, তাই কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যান্টি এপিলেপটিক ওষুধ ব্যবহার করা হয়। আর শেষ প্রশ্ন, পেনকিলার কত তাড়াতাড়ি কাজ করে? সাধারণত 30 থেকে 60 মিনিটের মধ্যে। কয়েক ঘন্টার মধ্যে প্রভাব কমে যায়, তাই স্বল্প মেয়াদি ব্যথায় নিয়ম করে খাওয়া উপকারী। সবশেষে মনে রাখবেন, পেনকিলার উপকার করে, কিন্তু হালকাভাবে নেওয়ার বিষয় নয়। সঠিক ওষুধ, সঠিক মাত্রা, সঠিক সময়ের জন্য, এটাই নিরাপদ চিকিৎসার চাবিকাঠি। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও রিভিউ করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine specialist, diabetes ও হরমোন স্পেশালিস্ট। এই তথ্যটি যদি উপকারী মনে হয়, তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ সচেতনতা থেকেই সুস্থতার শুরু।